নমস্কার। এখানে আছে দেখতে পাচ্ছ বাঁশ গাছ, একটি পুকুরের পাড়ে বাঁশ গাছ, সেইখানে আমি এখন দাঁড়িয়ে আছি। এবার বন্ধু কেন দাঁড়িয়ে আছি সেটাই আমি ভিডিও করে আমি তোমাদিকে জানাচ্ছি এবং দেখাচ্ছি। দেখো আমি এখন সরাসরি বেরিয়ে যাচ্ছি বাঁশ গাছের দিয়ে। এই হচ্ছে সেই পুকুর, যেই পাড়টায় আমি দাঁড়িয়ে আছি এটাই হচ্ছে সেই পুকুরের পাড়। দেখতে পাচ্ছ চতুর্দিকে আছে নানা রকমের গাছপালা, কলা গাছ আছে, তারপরে কচু গাছ আছে, আরও ইত্যাদি ইত্যাদি নানা রকম পাড়েতে গাছ আছে, বাঁশঝাড় আছে, হিংচে, কলমি শাক নানা রকমের আছে। এবার এইটা হচ্ছে এখন আওতার মধ্যেই আছে পুকুরটা, সব জায়গাতে রোদ লাগে না, তবুও আমি জলে নামবো। কারণটা হচ্ছে এই জলে নামছি এখন আমি। এই জলে নামার কারণটা হচ্ছে বন্ধু, এখন আমি জলের মধ্যেই আছি সরাসরি। জলে নামার কারণটাই দেখো, এই যে জল, এই জলটা পুরো গরম হয়ে গেছে। যদি বলো যে খুব গরম হয়ে গেছে, না, যে গরমটা হয়েছে অস্বাভাবিক, অনেকটাই গরম, তবু আমি জলের মধ্যে এখন আছি দাঁড়িয়ে। এতটাই রোদের তাপ আজকে, এই রোদের তাপের জন্য এত বড় একটা পুকুর দেখতে পাচ্ছ, পুকুরটা কত বড় এরিয়া দেখতে পাচ্ছ, এই পুকুরের জলটা পর্যন্ত গরম হয়ে গেছে। এই যে এই জলটা, এই দেখো পুরো জলটা গরম হয়ে গেছে। আমি আবার উঠবো পুকুর থেকে, পুকুরের জল থেকে পাড়ে উঠবো, তার জন্যেই এই ভিডিওটা বানানো, যে এতটাই মানে জলটা গরম হয়ে গেছে, রোদের টেম্পারেচার এতই। তাহলে এবার যেসব আমার দাদা ভাইয়েরা চাষে কাজ ফাজ করছে, আরও বিভিন্ন জায়গায় কাজ করছে, তাহলে কতটাই কষ্ট, এবং আমাদেরও কষ্ট হচ্ছে, সকলেরই কষ্ট হচ্ছে এই রোদে কাজ করতে, গরমে। তা একটাই কথা আমি বলবো, কর্ম করতেই হবে আমাদেরকে, তবুও যতটা পারবে বন্ধু প্রয়োজন ছাড়া রোদে বেরোবে না। 11টা কি 12টার পর থেকে একদম বেরোবে না, কারণ প্রয়োজন হলে বেরোবে, যত পারবে সকাল সকাল কাজ মিটিয়ে নিতে। ঠিক আছে, এইটুকুই বলার ছিল। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।